আসসালামু আলাইকুম। হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি জাকারিয়া শেখ, আপনারা দেখছেন Jakaria Sheikh Vlog। আজকে দীর্ঘ 17-18 বছর পর বাংলাদেশ থেকে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আজকে আমি খুব খুশি, আশা করি আপনারাও খুব খুশি। আমি এতদিন চিন্তা করতেছিলাম যে স্বৈরাচার সরকারের পতন হবে, এই পতন আমি দেখে যেতে পারবো নাকি এর আগে আমার মৃত্যু হয়ে যায়। তো আজকে খুব খুশি হয়েছে এটা দেখে। হঠাৎ করে আমার বড় ভাই কাউসার ভাই, আমি রুমের ভিতর বসেছিলাম, তারপরে এসে বললো Sheikh hasina পদত্যাগ করছে। আমার তো বিশ্বাসই হচ্ছিল না, তাহলে সেটা কোনো ভুয়া নিউজ নাকি। তো এইটার পুরোটার ক্রেডিট আমি ছাত্রদেরকে দিতে চাই, কারণ তারা যদি আজকে মাঠে আন্দোলনে না নামতো, তারা যদি শহীদ না হতো, তাহলে আজকে এই স্বৈরাচার সরকারের পতন হতো না। তো স্বৈরাচার সরকার পতন হওয়ার খুশিতে আমি আর আমার ভাতিজা আজকে, কই তুই একটু সামনে আয়, আমি আর আমার ভাতিজা তামিম যাচ্ছি স্বপ্ন চিনাদি বিলে ঘুরতে। এখন বিকালের সময় চলতেছে, বাট দিনের বেলা বৃষ্টি হয়েছিল আর আকাশটা মেঘলা, তেমন একটা আলো নেই। ভিডিও কোয়ালিটি হয়তো খুব একটা ভালো আসবে না। ও আরো কয়েকদিন আগে হয়েছিল, তারপরে আমি ঢাকা চলে গেছিলাম। আর কালকে যখন ইন্টারনেট চলে যায় দুপুরে, তখন আমার বাড়িতে চলে আসছি। তো সেটা শুনে সে মাদ্রাসা থেকে চলে আসছে আজকে ঘুরতে। তো তাকে নিয়ে যদি ঘুরতে না যায় তাহলে কেমন হয়, এই জন্য তাকে নিয়ে এখন যাচ্ছি স্বপ্ন চিনাদী বিলে ঘুরতে। ভিডিওর পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আশা করি আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। একটা বিষয় হচ্ছে, ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকে না। আজ থেকে 100 বছর আগে যারা খুব ক্ষমতার দাপট দেখাইছিল, আজকে তারা কোথায়? তারা কিন্তু আজকে সব কবরে চলে গেছে। সব বাহাদুরের বাহাদুর হচ্ছে আল্লাহ। আল্লাহ হচ্ছে সবচেয়ে বড় বাহাদুর, আর সকল ক্ষমতা হচ্ছে আল্লাহ। মানুষের ক্ষমতা চিরস্থায়ী থাকে না, আজ আছে তো কালকে নেই। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবু আজও পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, জুলুমের মাত্রাটা আজ সীমাহীন, আজ সীমাহীন। ক্ষমতার বাহাদুরি থাকবে না, এটাই। আজকে যার ক্ষমতা আছে কালকে তার ক্ষমতা থাকবে না। এই জন্য ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বড়াই করে লাভ নাই। সকল ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। ছাত্রদের মাধ্যমে আল্লাহ এই স্বৈরাচার সরকারকে দেশ থেকে হটিয়ে দিছে, দেশ থেকে বিতাড়িত করছে। পরবর্তীতে যারা এরকম ক্ষমতার দাপট দেখাবে ইনশাল্লাহ তাদেরকেও আল্লাহ কোনো না কোনোভাবে বিতাড়িত করবে, অসম্মান করবে। এই জন্যই যারাই ক্ষমতাতে যাবেন না কেন অন্যায়ভাবে কারো উপর জুলুম করবেন না, অন্যায়ভাবে ক্ষমতার দাপট দেখাবেন না। গায়ে দেখতে পাচ্ছেন মানুষ ট্রাকে উঠে বিজয় উল্লাস করতেছে। আজকে দেশের মানুষ খুব খুশি। এত বছর পর স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এটা খুবই একটা ভালো বিষয়। আমরা প্রায় স্বপ্ন চিনাদী বিলের কাছাকাছি চলে আসছি, আর একটু সামনেই সপ্ন চিনাদী বিল। আমার সামনে আছে তামিম। এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, ভিউটাও বেশ সুন্দর আসতেছে, অসাধারণ। তামিম কেমন লাগতেছে বলো?
খুব ভালো।
আর এই রাস্তাটা কেমন?
রাস্তাটাও ভালো।
একদম সুন্দর, একদম রেল লাইনের মতো সোজা রাস্তা, অস্থির একটা রাস্তা এটা। আর এটার আশেপাশের প্রকৃতিটাও বেশ সুন্দর, দুই ধারেই মনোরম পরিবেশ, সুন্দর ধান ক্ষেত। এই রাস্তাটা আমার যথেষ্ট ভালো লাগে বরাবরই। আমি এর আগে বহুবার এদিকে এসেছি। যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মানুষ যাচ্ছে বাংলাদেশের পতাকা নিয়ে। সবাই আজকে খুব খুশি, কারণ স্বৈরাচার সরকারের পতন হয়েছে। বিজয় বিজয়। আমরা অলমোস্ট চলে আসছি স্বপ্ন চিনাদী বিলের কাছে, আর একটু সামনেই সপ্ন চিনাদী বিল। অনেক দিন ধরে সপ্ন চিনাদী বিলে আসা হয় না। এই জায়গাটা আমার বেশ প্রিয়। আমি এর আগে বহুবার সপ্ন চিনাদী বিলে আসছি। আগে প্রায় সকালে সেই জায়গায় বসে থাকতাম, আমার খুব ভালো লাগতো। জায়গাটা একদম নিরিবিলি। সেই প্রিয় জায়গা সপ্ন চিনাদী বিল, এখন এটা পানিতে টইটম্বুর, না দেখতে পাচ্ছেন। ওয়াও! এর আগে কিন্তু আমি বর্ষাকালের সিজনে কখনোই এই সপ্ন চিনাদী বিলে আসিনি। সপ্ন চিনাদী বিলে একদম বিলের ধারে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিঙি নৌকা, আর এখানে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। যদিও লো লাইট, তবু এই জায়গায় ফুটেজ বেশ ভালো আসতেছে। আর যেহেতু বর্ষাকালের মৌসুম, এই জন্য সপ্ন চিনাদী বিলটা একদম পানিতে টইটুম্বুর হয়ে আছে।
শান্তি, আজকে হচ্ছে বিজয়ের দিন, এই জন্য খুব শান্তি লাগতেছে। একবার বিজয় হয়েছিল 1971 সালের 16ই ডিসেম্বর, আর আজকে বিজয় হলো 2024 সালের 5ই আগস্ট। আজকে হচ্ছে আরেক বিজয়, স্বৈরাচারের হাত থেকে ছাত্ররা আজকে বিজয় ছিনিয়ে নিয়ে আসছে, এই জন্য তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
আমরা বেশ কিছু সময় এই সপ্ন চিনাদী বিলের পাশে ঘোরাঘুরি করলাম, আমাদের খুব ভালো লাগছে, বিশেষ করে আমার। তামিম, তোমার এখানে এসে কেমন লাগছে বলো?
আমার এখন খুব বেশি খুব ভালো লাগছে,
তো আমি ছোট মানুষ, এখনো ঠিক মতো কথা বলতে পারে না ক্যামেরার সামনে বিশেষ করে। তো চলুন আমরা এখন ওইদিকে আরেকটা সুন্দর জায়গা আছে, সুন্দর ব্রিজ আছে ওই যে এদিকে, আমরা এখন ওই ব্রিজের দিকে যাই। আমরা এখন এই মনোমুগ্ধকর নিরিবিলি রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি। এই রাস্তাটা একদম সপ্ন চিনাদী বিলের পাশ দিয়ে গেছে, যথেষ্ট সুন্দর একটা রাস্তা, যেন মেরিন ড্রাইভ। রাস্তা সুন্দর এই অর্থে বলতেছি, বিলের একদম পাশ দিয়ে গেছে তাই। ব্রিজের কথা একটু আগে বলছিলাম, এদিকে ইটের রাস্তা, এই জন্য আর কি ভিডিও করতে পারি না আসার সময়। এই ব্রিজে আগে আমি এসে প্রায় সকালবেলা বসে থাকতাম। এই জায়গাটা একদম নিরিবিলি, এই জন্য আমার এখানে খুব ভালো লাগে। এদিকে দেখতে পাচ্ছি দুই ভাই ছবি তুলতেছে, দুই ভাই কি বলতে পারি না, হতে পারে তারা দুইজন বন্ধু, তারা এই জায়গায় ছবি তুলতেছে। জায়গাটা সুন্দর এই কারণে। আর আমি আর আমার ভাতিজা এই জায়গায় বসে আছি। তামিম, কি অবস্থা তামিম?
খুব ভালো।
গাইস, হঠাৎ করে আমার ক্যামেরা চার্জ শেষ হয়ে গেছে, এই জন্য ক্যামেরা দিয়ে ভিডিওটা শেষ করতে পারলাম না।
ভিডিও শেষ করতে যাচ্ছিলাম ক্যামেরা দিয়ে, দেখি হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। তো আমি আর আমার ভাতিজাই ব্রিজে বেশ কিছুক্ষণ বসলাম, আমাদের খুব ভালো লাগছে। আশা করি আজকের ব্লগটা আপনাদেরও ভালো লাগছে। আর আজকে আমি খুবই খুশি, বারবারই বলতেছি, কারণ আজকে হচ্ছে 5 আগস্ট, আমাদের 2024 সালের বিজয় দিবস। স্বৈরাচার সরকারের আজকে পতন হয়েছে। স্বৈরাচার সরকার হয়তো ইতিমধ্যে বাংলাদেশ ত্যাগ করছে, কোথায় আছে আমরা কেউ জানি না। তবে আমরা এটা নিয়ে বেশ সন্তুষ্ট এবং বেশ খুশি যে দীর্ঘ 15 বছর 16 বছর পর আজ স্বৈরাচার সরকারের অবসান ঘটছে। এতদিন পর্যন্ত বাংলাদেশে বেশ অন্যায় অত্যাচার করছে। আশা করি আপনারাও বেশ খুশি এই স্বৈরাচার সরকারের পতনের জন্য, আমরাও বেশ খুশি। আর এখন বৃষ্টি পড়তেছে, ব্লগটা এই জায়গায় শেষ করে দিতে হবে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগছে। যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ফুড পান্ডা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।